আন্দোলন করতে গিয়ে বাম চোখ হারিয়েছেন ঠাকুরগাঁওয়ের লামিম। তাকে নিয়ে এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে। তিনি পোস্টে লিখেছেন, লামিমের বয়স মাত্র 15। একটু আগে ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ডে দেখা হলো। সেখান থেকে কিছু দূরেই সে আন্দোলন করেছিল গত বছর। আমি জিজ্ঞেস করলাম, কেন গিয়েছিলে আন্দোলনে? বন্ধুরা ছিল তোমার সঙ্গে? সে মাথা নাড়ালো, না, কেউ ছিল না, সে একাই গিয়েছিল। জিজ্ঞাসা করা হলো কেন গিয়েছিল? উত্তরে সে বলল, বড় ভাইয়েরা ফোনে আর টেলিভিশনে আন্দোলনের দৃশ্য দেখছিল, দেখছিল যে তার ভাইয়াদের কিভাবে পুলিশ ও আওয়ামী লীগের একসাথে মিলে তাড়া করে মারছে। ভেতর থেকে তাগিদ এসেছে যে ওদের পাশে দাঁড়াতে হবে। বাবা মা মানা করছিল রাস্তায় নামতে, কিন্তু 4 আগস্ট মা বাবাকে ফুটবল খেলার কথা বলে যোগ দেন আন্দোলনে। সেখানে সারাদিন ছিল। বিকেলের দিকে গুলি লাগে তার বাম চোখে। লামিম সেই বাম চোখ দিয়ে আর দেখতে পায় না। স্বপ্ন তো অনেক ছিল বলল সে, কিন্তু এখন জানি না কি হবে, মনোযোগ দিতে পারছি না ঠিকমতো। জানতে চাইলাম দেশ নিয়ে ওর চাওয়া কি। লামিম বলল, আমি চাই দেশ যাতে সুন্দর হয়, কোনো চুরি বাটপাড়ি যাতে না থাকে। 15 বছরের একটি ছেলে যার একটি চোখ রাষ্ট্র কেড়ে নিয়েছে, আর তার একমাত্র চাওয়া একটা সৎ দেশ চাই। এই সহজ কথাটাই সংস্কারের মূল আকাঙ্ক্ষা। এমন দেশ গড়া যেখানে নিজের প্রাপ্য পেতে কোনো নাগরিককে ঘুষ দিতে হবে না, যেখানে 15 বছরের ছেলে মেয়েরা নিজের বিকশিত করার সুযোগ পাবে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী তার চোখ কেড়ে নেবে না। আমাদের নতুন প্রজন্ম অনেক সচেতন। অনেকে ধরতে পারছেন না এই প্রজন্মের ভেতরে কী ধরনের রূপান্তর ঘটে গেছে। তারা জানেন কোনটা ভাঙ্গা, কোনটা পচা, আর সেসব সরাসরি বলতে তারা সংকোচ করে না। এক ধরনের নির্মম স্পষ্টতা তাদের মধ্যে আছে, যেটা কপটতা দিয়ে ঢেকে যায়নি, ভয় দিয়ে বিবৃতি হয়নি। তাই প্রথম প্রতিবাদ তারাই করে, আবার প্রথম বলিও হয়। তাদের সাহসের মতোই সাহসী এক দেশ আমরা গড়তে পারি কি না, এটা এখন প্রশ্ন।